দলের আগামী পরিকল্পনা ঠিক করতে সোমবার কালীঘাটে বসছে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক। সেই বৈঠকে ডাক পেলেন না রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। বৈঠকে রাজ্যসভার সাংসদের ডাক না পাওয়াকে ঘিরে তৈরি হয়েছে জল্পনা। যদিও এ নিয়ে মুখে কুলু পেটেছেন সুখেন্দু শেখর। একাংশের মতে আরজিকর কাণ্ডে দলের বিরুদ্ধে গিয়ে মুখ খুলেছিলেন রাজ্যসভার সাংসদ। বিচারের দাবিতে বসেছিলেন ধর্নায়। নাম না করে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছিলেন তিনি। এই বিপরীত মেরুতে অবস্থানের জন্যই সুখেন্দুকে কর্মসমিতির বৈঠকে ব্রাত্য রাখা হলো বলে মনে করছেন কেউ কেউ। এ নিয়ে মুখ খুলেছে তৃণমূল। সুখেন্দু শেখর দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন বলে দাবি।
পার্টি ডিসিপ্লিন সব থেকে আগে। আমি পার্টির ডিসিপ্লিনের জায়গায় যা ইচ্ছে বলবো সেটা হয় না। রাজ্য সরকারের সাথে আরজিকরের কোনো সম্পর্ক ছিল না। আমরাও চাই এক ফাঁসি হোক, যারা ছেলেরা মানে যারা ডাক্তার বাচ্চারা, যারা মানে জুনিয়র ডাক্তার, বাচ্চা ডাক্তার বলবো না, জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করে তারাও একই ইস্যু চাইছে। সুতরাং এটাকে কিভাবে শুধু কয়েকটা সংবাদপত্র আর মিডিয়া হাউসে যে চাপিয়ে দেওয়া, এটাকে যে সমর্থন করেছে পার্টি তার সাথে থাকবে না।
কর্মসমিতির বৈঠকে সুখেন্দু শেখরকে ব্রাত্য করা নিয়ে মুখ খুলেছেন বিরোধীরাও। আরজিকর কাণ্ডে প্রতিবাদের জন্যই তাকে ছেঁটে ফেলার পরিকল্পনা নিয়েছে বলে মনে করছেন তাঁরা। এদিকে সোমবার থেকে শুরু হতে চলেছে সংসদের শীতকালীন অধিবেশন। সুখেন্দু কি তৃণমূলের হুইপ মানবেন? সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। News time.